আসসালামু আলাইকুম। এই ফ্রিজে যে ফুটা ছিল, গ্যাস বাইরে যাচ্ছিল, তো সেটা চেক করার জন্য আমি একটা এই যে এখানে একটা বাল্ব লাগাইছি, কপালা যাকে বলে। এই বাল্ব লাগাই এই যে আরেকটা যে কম্প্রেসার আছে, এই কম্প্রেসার দিয়ে এই গ্যাস পাইপের বা গ্যাস মিটারের মাধ্যমে এটার ভেতরে হাওয়া দিব। হাওয়া দিলে বোঝা যাবে যে কোন জায়গায় ফুটা আছে আর কি। তো এটা বোঝার জন্য এই কাজটা আমি করছি। এই যে দেখেন হাওয়া দিচ্ছি, হাওয়া দেওয়ার পরে এই যে এখানে ফুটে কত, মানে এই দিক দিয়ে হাওয়া বাইরে হইতেছে, মানে এখানে ফুটা করছে আর কি। তো এই ফুটাটাকে বন্ধ করতে হবে। ওই যে এই জায়গায় ফুটা হয়েছিল, সেই ফুটাটা ইনশাল্লাহ বন্ধ করে দিলাম গাম দিয়ে। গাম বলতে কি, যে এক ধরনের এই যে এক ধরনের গাম পাওয়া যায়, এটা হলো লোহার যে কোনো ফুটা, লোহা বা তামা বা যে কোনো সিলভারের ফুটা বন্ধ করা যায় আর কি। তো গামটা দিয়ে ফুটাটা বন্ধ করলাম। তো এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখন এটা আমি কেটে দেব। এই যে এটাকে কাটে দিলাম। এখন এটাকে পুনরায় যেভাবে ছিল আবার সেভাবে পাইপটাকে জোড়া দিয়ে দেবো আর কি। দেওয়ার পরে এখানে কপালা লাগাতে হবে, ওই বাল্বটা আবার এই জায়গায় লাগাতে হবে। তো এই পাইপটা পুনরায় আবার যেভাবে ছিল সেভাবে জোড়া দিয়ে দিলাম। এখন এখানে আমার বাল্ব লাগাতে হবে। এই যে কপালাটা লাগাই দিলাম। এখন আমাকে অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে এখান দিয়ে হাওয়া বার করতে হবে, তারপরে গ্যাস দিতে হবে। এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এই যে আর গরম নাই। তো এখন আমার যেটা করতে হবে সেটা হলো যে এখানে মিটারের মাধ্যমে এই যে আরেকটা কম্প্রেসার দিয়া, এই যে আরেকটা কম্প্রেসার দিয়ে সেটাতে এর ভিতরে যে পাইপের ভিতরে যে হাওয়াগুলো থাকে সে হাওয়াগুলো বার করতে হবে।
হাওয়াগুলো বাইরে হইতেছে। এখন এটাতে মিটারে বুঝতে পারা যাবে যে কতটুকু হাওয়া আসলো আর গেল। এই যে মিটারটা নিচে নামে আসতেছে, একবারে নিচে নামে আসবে তখন বোঝা যাবে তার হাওয়া ভেতরে নাই। তো তখন আবার আমাকে গ্যাস দিতে হবে আর কি। মিটারটা বহুদিন ধরে ব্যবহার করতেছি, প্রায় নয় বছর হয়ে গেল। মিটারের সব নব টব নষ্ট হয়ে গেছে। তারপরেও ইনশাল্লাহ পুরাতন জিনিস ব্যবহার করতেছি, একটা মহব্বত আছে, যার কারণেই মানে নতুন কিনতে মন চায় না। আবার তাছাড়া এরকম জিনিস এখন কিনতে পাওয়া যায় না, এখনকার যেগুলো সেগুলো হালকা, মানে খুব একটা ভালো কাজ করে সুবিধা পাওয়া যায় না। এই যে আর নাই হাওয়া, যাই হাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি মিটারটাকে বন্ধ করে দিয়ে এই পাইপটা খুলে নিলাম। পাইপটা খুলে নেওয়ার পরে এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই পাইপের মাথা এখন আমার গ্যাস গ্যাসের যে টং আছে, এই যে গ্যাস ব্যবহার করি আমরা হলো আর একশো চৌত্রিশ এ, এটা হলো ফ্রিজের গ্যাস। এই দেখেন এখানে কম্প্রেসারে তাই আছে আর চৌত্রিশ এ। তো এটাকে আমি এখন গ্যাস টঙে লাগিয়ে দিব, এটা দেওয়ার পরে গ্যাস দিব। ওকে, কাজ সম্পূর্ণ করলাম। এই যে এখন ভেতরে কত সুন্দর ঠান্ডা হইতেছে, এই যে অনেক সুন্দর ঠান্ডা হইতেছে। তবে একটা জিনিস আপনাদের কাছে রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।